গুড মর্নিং বলো।
অন হয়েছে, অন।
অন হয়েছে, গুড মর্নিং বলো।
অন হয়েছে এটা।
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে।
তো মর্নিং বন্ধুরা,
আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি।
মর্নিং বন্ধুরা,
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা?
এখানে আছে
ওখানে রিও আছে। তো আজকে হলো শনিবার, এখন বাজে 10:30টার মতো বাজে। তো ছেলের খাওয়া দাওয়া জাস্ট কমপ্লিট হলো।
যে মামা মাছি, মামা মাছি।
মামাম আছে, রিও আছে, দুজনকেই দেখা যাচ্ছে, তাই না? দুষ্টুলি। তো যাই হোক, ও ভাত খেলো, অল্প পরিমাণে খেলো, বেশি খেলো না। আর বাইরে ওয়েদার কি বলবো, একটু ঠান্ডা হাওয়াও আছে আর তার সাথে রৌদ্রও আছে, দুটোই আছে। তো ছেলেকে আজকে আগে খাইয়ে দিলাম, আমি বিছানাপত্র এখনও কিছু উঠিনি, তো এখন বিছানা এগুলো সব আর করবো, উঠাবো। আচ্ছা দাঁড়াও, ওকে খুলে দিই আগে, তারপরে তখন কাজগুলো করি। হ্যাঁ ঠিক আছে, আস্তে করে নামো। ঠিক আছে। তো এখন ওকে হ্যাঁ নিচে দিয়ে আসবো, আর আমিও তারপরে একটুখানি খাওয়া দাওয়া করবো। তো সকালবেলা তো এখন আম যেহেতু নিয়ে এসেছি, এখন রোজ দিন আমার আমের প্রতি একটা আগাগোড়াই একটা খুবই বিশাল আগ্রহ, আমার আমটা খুবই পছন্দের, আম আর লিচু। তো এখন আমি খাবো হচ্ছে ব্রেকফাস্ট করব আম আর মুড়ি, তারপরে তখন বাদ বাকি। তো যেটা হলো ব্যাপার, আজকে বরের আমাকে ফোন কিনে দেওয়ার কথা আছে, দেখি কি করি, আজকে হবে কি হবে না, কারণ ওর আজকে ডিউটিও জয়েন করবে, নাইট ডিউটিতে যাবে। দেখা যাক, যদি নিতে পারলাম নিলাম, না নিলে অন্য কোনো একদিন নেব। মোট কথা নেব, এই মাসেই হচ্ছে একটা ফোন নেব, কারণ আমার এই ফোনের মধ্যে স্পেসের খুব সমস্যা হয়ে গেছে, খুবই সমস্যা হয়ে গেছে। তো যার জন্য ফোনটা আমাকে নিতেই লাগবে। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তুমি এটা কি করলে?
আছো আছো
তুমি এটা কি করলে? ওর জলের বোতলটা আমার নাইটির পকেটের মধ্যে ঢুকিয়ে দিল। বা খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আছো
কোনখানে নিচে যাবে তো?
আছো
দাঁড়াও, আমি তাহলে আগে বোতলে একটুখানি জল ভরিয়ে নিই। এখানে জল নেই, এটা বের করো, এটা বের করো, বের করো, নাও হাতে নাও, ফিল্টারে চলো জল ভরবো। চলো আস্তে, চলো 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 চলো।
এসো এসো।
তো আমারও স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ছেলেরও স্নান কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেল একটা দুর্ঘটনা। দুর্ঘটনাটা হলো ঠিক স্নানের আগ মুহূর্তে। এমন দৌড়াদৌড়ি ও শুরু করেছে বলার না। বলছি যত যে অত দৌড়াদৌড়ি করিস না, এই যে পা স্লিপ করে পড়েছে, করে একদম মাথাটা মধ্যে এই যে লাগলো, মাথাটা ফুলিয়ে দিয়েছে ও। দাঁড়াও দেখাই তোমাদের।
কি?
তো এই যে ওর কপালের এই জায়গাটাতে একদম লেগেছে।
মামাম ব্যাটম্যান হবে, মামাম ব্যাট।
হ্যাঁ, মামাম ব্যাটম্যান হবে তো, মামাম ব্যাটম্যান হয়ে তোমাকে বোকা দেবে। এই যে এইখানে একদম স্লিপ করে পড়লো, এখন তো অনেকটা কমেছে।
আমি সুপারম্যান হবো, সুপারম্যান।
আর্নিকা খাওয়ালাম। হ্যাঁ, তুমি সুপারম্যান হবে,
আর বাবা কি হবে?
তুমি সুপার বাবা বলো স্পাইডারম্যান,
বাবা, বাবা ব্যাটম্যান হবে।
বাবা ব্যাটম্যান হবে। আচ্ছা, তুমি কেন এরকম করে দৌড়েছো আমাকে এবার বলো, তোমার ব্যথা লাগলো না?
মামাম কি হবে? বাবা, মামাম কি হবে?
কি হবে?
মামাম শক্তিমান হবে।
মামাম শক্তিমান হবে? আচ্ছা,
ইউ হবে, ইউ কি হবে?
একদম কথা শুনছো না, এই যে দেখো কথা শোনোনি, পড়ে গেলে একদম গেল।
ইউ সুপারম্যান হবে।
তো আর্নিকা খাওয়ানো হয়েছে, তারপরে আর্নিকার মলমটা লাগানো হলো, কিন্তু আর্নিকার মলমটা খুব একটা কাজে দিল না।
বাবি কি হবে? বাবি কি হবে? বাবা কি হবে? বাবি কি হবে?
তো
মামা, বাবি কি হবে?
জানি
বাবি কি হবে?
না, তুমি বলো। তো ওটার বদলে ওই যে থ্রম্বোববের যেটা জেল ওর আনা ছিল, ওটা ইঞ্জেকশনের সময় ওর ইউজ করা হতো, তো সেটাই এখন লাগলে পরে আমি ইউজ করি।
বাবি ব্যাটম্যান হবে। বাবা ব্যাটম্যান হবে। বাবা ব্যাটম্যান হবে।
তো ওটাতেই কাজ দিল, ফুলাটা অনেকটা কমেছে, তাও অনেকটা কমেছে, অনেকটা ফুলেছিল, এমনভাবে পড়লো বলার না। আর যা কান্না করলো, বীভৎস কান্না করেছে। আমি জাস্ট খালি স্নান থেকে বেরোলাম, ওটা খুলতে হবে না, খালি স্নান থেকে বেরোলাম, বেরোনোর সঙ্গে সঙ্গেই ও পড়লো।
খুলছে না এটা, খুলছে না এটা, খুলছে না এটা, খুলছে না এটা।
এটা খুলে কি করবে? তোমার ব্যথা লেগেছে না, তুমি এখন চুপ করে থাকবে।
খাবো এটা, খাবো এটা।
এখানে কি আছে? এখানে কিচ্ছু নেই, ওটস শেষ হয়ে গেছে।
ও আছে,
ওটস আমি আবার রেডি করে দেবো,
ও আছে।
তখন আবার ওটস রেডি করে দেবো তোমাকে, ঠিক আছে?
খাবো এটা, খাবো।
আচ্ছা ঠিক আছে, থাবো, এটা থাবো।
লুকাই লুকাই খাবো।
লুকায় লুকায় খাবা? আচ্ছা লুকায় খেতে হবে না, মাম্মাম দেবে তোমাকে।
হ্যাঁ, লুকাই লুকাই খাবো।
লুকায় লুকায় খাবা?
হ্যাঁ, দাও তো এটা দাও।
আচ্ছা ঠিক আছে। আমার আগে বলো তো আমার সোনা বাবা কোথায়? আমার সোনা বাবা কোথায় বলো? এই আমার সোনা বাবা কোথায়? দুষ্টামিটা ওর কিছুটাও কমেনি। এই বাজার থেকে কি আনলে মামামের জন্য? কি এনেছো বাজার থেকে? কি এনেছো? কি এনেছো?
Apple, banana,
Apple, বানানা, আর কি এনেছো?
ফল,
হ্যাঁ, কি এনেছো?
ফল মানে কি?
তো আজকের খাওয়ার মেনুতে আছে ভাত, এদিকে ইলিশ মাছের মাথা দিয়ে এটা করা হয়েছে চাল কুমড়ো, আর তার সাথে এখানে আছে রুই মাছের ঝোল আলু দিয়ে করা হয়েছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা। তো আমরা এখন রেডি হয়ে গেছি। তো এখন একটুখানি বেরোবো, আমাদের স্টেডিয়ামে ট্রেড ফেয়ার এসছে। তো শাশুড়ি মা বলছিল যাবে, তো নিয়ে যাবে, তো যার জন্য আর নাও করলাম না, যে ঠিক আছে চলো। আমি, ছেলে, ওর ঠাম্মি আর একজন এসছে আমাদের বাড়িতে, আমার বরের দাদার বউ, তো সম্পর্কে ওর দিদি হয়, তো যার জন্য দিদি বলেই ডাকি আমরা, বৌদি বলে ডাকি না। তো যাই হোক চলো যাই, আর কি কি হচ্ছে না হচ্ছে ওখানেকার জিনিসও তোমাদেরকে শেয়ার করব। আমরা এসছি হচ্ছে আজকে ট্রেড ফেয়ারে, শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে ট্রেড ফেয়ার এসছে। তো আজকে আমি ফার্স্ট আসলাম, তো বেশ অনেক কিছুই এসছে। চলো চলো সামনে চলো। ওই যে দেখো ঠাম্মি বাবি আগে গিয়েছে, অনেক কিছু এসছে, ভালো জিনিসপত্রই এসছে। এদিকেও এসছে খেলনার জিনিস। চলো ওই যে গাড়ি এসছে বাবা, গাড়িতে উঠবে, চলো চলো, ওই যে সামনে গাড়ি এসছে। লেদারের ব্যাগপত্রও এসছে প্রচুর। গাড়ি এসে ওখানে, চলো গাড়িতে উঠবে। এদিকে পাপড়ি চাটের স্টল, বাহ। চলো চলো গাড়ি চলো, গাড়ি চলো। ও গাড়ি পেলে খুশি। এখানে যে মিকি মাউস এসছে, এই সাইডে আবার ময়ূর এসেছে।
হ্যাঁ, একদম ছোট্ট ছোটবেলা। হ্যাঁ, আমি দেখি।
এখানে রয়েছে বিভিন্ন রকম চপ।
ফিতা নিয়ে নিবো, দাও তো।
এই যে ওর খেলনা কেনা হয়েও গেল। বাবা বাবা, ও দেখছে যে কি নেবে আর কি নেবে না। আর নেওয়ার না, হয়ে গেছে সব নেওয়া কমপ্লিট। এদিকে দেখো। তো আমরা চলে এসেছি। তো ওখানে আর ভিডিও সেইভাবে করতে পারিনি, কারণ এত বেশি পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, এখন ওখান থেকে কি কি কিনে এনেছি সেগুলো তোমাদেরকে দেখাই। ছেলের জন্য আনা হলো এই যে গাড়ি, ও নিজেই পছন্দ করে নিয়েছে। তার সাথে নিয়েছে হচ্ছে এই যে একটা ছোট্ট বেবি ডগি নিয়েছে, আর এই যে একটা হাম্বু কিনেছে। এগুলো তিনটাই ও নিজে পছন্দ করছে, তিনটাই ও নিজে পছন্দ করছে।
আছে।
হ্যাঁ, আবার বৃষ্টি শুরু হইলো।
তুই একবার শুভদীপকে ফোন করবি যে কালকে কখন।
আর এই যে এই মালা, গলার মালার সেটটা নিলাম, এটা বেশ পছন্দ হয়েছে আমার।
আর এই যে ছোট এই কানেরগুলো নিলাম
তার মানে এখানে ভালো ভালো স্টল আছে না?
সব সময় ইউজের জন্য।
সব বড় হয়ে গেলি না রে তোরা?
আর দুটা নিলাম হচ্ছে কুর্তি কটনের, এই যে এটা একটা আর এটা একটা।
হ্যাঁ, সব বড় হয়ে গেলি না? তোকে কোলে নিয়ে ঘুরে বেড়াতাম, তোকে কোলে নিয়ে ঘুরে বেড়াতাম, আর তুই বড় হয়ে গেলি।
ওটা ছিল মেলার মধ্যে সব আজকে প্রচুর জিনিসপত্র কিনা হলো, এগুলা লাগতো না কিনলেও। রাতের খাওয়া দাওয়া সবারই শেষ হয়ে গেছে, তো বাইরে এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমরাও ঢুকলাম, তারপর থেকে এই যে বৃষ্টি শুরু হয়েছে প্রচণ্ড পরিমাণে। তো এখন আমি বিছানাপত্র সব রেডি করব, তারপরে ঘুমানোর পালা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।